আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ সহীহ হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, কম বেশি সকলে শত্রু আছে। শত্রু থেকে বেঁচে থাকার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক দোয়া শিখিয়েছেন। দোয়া পড়ার সাথে সাথে তিনি যেরকমভাবে নিজেকে সতর্কতার সাথে পরিচালনা করেছেন, ওইরকমভাবে আমাদেরও উচিত নিজেকে সতর্কতার সাথে পরিচালনা করা এবং দোয়া পাঠ করা। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic live channel, Amanot channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া চ্যানেলগুলিতে যে সকল সহীহ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহীহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটির পৃষ্ঠা সংখ্যা 688। বইটির মধ্যে প্রায় 700 সহীহ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। অর্থাৎ জীবনের সর্ববিষয়ে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার বইটিতে রয়েছে। এমনকি কোরআনুল কারীমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেগুলিও উল্লেখ করা হয়েছে বইটিতে। প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ, সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা সেগুলি নিয়েও আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই বইটি আপনি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আজকে আলোচনা করব এ বিষয়ে হাদিস এসেছে, সুরাকা ইবনে মালিক যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে লাগলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আক্রমণ করার জন্য, তখন তিনি এ দোয়াটি পাঠ করেছেন, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। সুপ্রিয় দর্শক, সাথে সাথে সুরাকা ইবনে মালিক পরাস্ত হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শত্রু থেকে বেঁচে গেলেন। আপনারাও শত্রুর বিরুদ্ধে এ দোয়াটি খুব বেশি বেশি করে পাঠ করবেন। আপনার শত্রু যদি একজন হয় আর আপনি একজন হন, তাহলে এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনিহি বিমা শি'তা। আপনি যদি একজন হন আর শত্রু যদি দুইজন হয়, তাহলে এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনিহিমা বিমা শি'তা। আপনি যদি একজন হন আর শত্রু যদি একের অধিক হয়, দুইয়ের অধিক হয়, তাহলে এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আপনারা যদি অনেক হন আর শত্রু একজন হয়, তাহলে এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। আপনারা যদি অধিক হন, শত্রু যদি দুইজন হয়, তাহলে এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনাহুমা বিমা শি'তা। আপনারা যদি অধিক হন আর শত্রু যদি অধিক হয়, তাহলে এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা।